আমাদের শিক্ষার্থী নাইম আহমেদ, যিনি পড়াশোনা করেছেন কওমি মাদ্রাসায়, নাজির বাজার কওমি মাদ্রাসায় তিনি পড়াশোনা করেন এবং তিনি টাইমস থেকে গ্রাফিক ডিজাইন শিখেছেন। এর আগে তিনি শিখেছেন ইংলিশ, এর আগে শিখেছেন কম্পিউটার এবং তারপর ফাইনালি গ্রাফিক ডিজাইন শিখে তিনি এখন পর্যন্ত ইনকাম করেছেন নয়শো আশি ডলার, যেটা বাংলাদেশি টাকা যদি আমরা হিসাব করি তাহলে প্রায় এক লক্ষ টাকার উপরে। আমরা সবাই জোরে সোরে তালি দিব নাইম আহমেদের জন্য। মাশাআল্লাহ। নাইম আহমেদ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার।
কিভাবে এই নয়শো আশি ডলার ইনকাম করলেন, কোন দেশের ক্লায়েন্ট ছিল, কিভাবে তাদেরকে আপনি পেলেন এবং কোন কোন প্রজেক্ট আপনি করেছেন বিস্তারিত একটু বলবেন, যেন নতুন যেসব শিক্ষার্থী আছে তারা মোটিভেটেড হতে পারে, ইন্সপায়ার্ড হতে পারে।
আমার পড়াশোনা দারুল কুরআন নাজির বাজার মাদ্রাসা।
নাজির বাজার মাদ্রাসা।
জি, আপনার ওখান থেকে ওখান থেকে হাফিজি শেষ করছি আর
কিসে পড়ছেন? হাফিজে শেষ করছেন। Okay fine. আপনার বাড়ি কোথায়?
নয়া সড়ক।
নয়া সড়কে বাসা এখানে।
জি,
ওকে, এখন বলেন আপনার ক্লায়েন্টের ইতিহাস বলেন।
তাই পরিচিত একজন আর কি আমেরিকার ইউএসএ। তো তার একটা ইনভাইটেশন কার্ড ডিজাইন করিয়েছিলাম, ওয়েডিং কার্ড। ও তাই লাগি প্রথম তাই আমার দিছিলা বিশ ডলার। আর বাদর ক্লায়েন্ট হইলে কি আমরা আমরা লোক আছে
তার মানে আপনার প্রথম ইনকাম ছিল কত ডলার?
Twenty dollar.
বিশ ডলার ছিল প্রথম ইনকাম। সো বিশ ডলার প্রথম ইনকাম, তারপরে আস্তে আস্তে ওনার আরো বিভিন্ন ইনকাম জেনারেট হয়েছে।
তারপর যখন মাস্টার ইন ডিজাইনও গেছি, ওই সময় আমরা লগরে একজন আসলা, হঠাৎ করে মানে কোর্সের মধ্যে কোর্স চলাকালীন তাই গেছেন গিয়া, কোর্স আর কমপ্লিট করছেন না।
হুম
এখন তাই আমার হঠাৎ মেসেঞ্জারও নক করছেন যে নাই ভাই তুমি কাম করাইনি। আমার মই ভাই তো রাতে আমার একজন ভাই আছেন, সো তান একজন graphic designer লাগে, তাই লাগে ইউকের। আমার ঠিক আছে তুমি আমার বিহান্স পোর্টফোলিও দেখাইতে পারো। ও দেখাইছি, তার লগে বাদে আমরা মারছি। সো তান কইলা তান কিছু কাম আছে আমি হরিয়া দিতাম।
হুম
আর তো তান কাম আমি হরিয়া দিছি সময় ও তান তাই আমার দিছিলা নাম বাংলা টাকা আনছি বিডিটি একুশ হাজার টাকা।
উনি কত ডলার দিচ্ছেন আপনাকে? বাংলা টাকা কত? একুশ হাজার টাকা আনছেন।
বাদে আবার তাই আমার নক করছেন দুই মাস বাদে, কইলা তান আরো কিছু কাম আছে। তো এই সময় তাই আমি হরিয়া দিছি, তাই আমার দিছেন এই সময় ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
তারপরের ধাপে আপনি পেয়েছেন তিরিশ হাজার টাকা পেয়েছেন।
জি। আর লাস্ট
কি কি কাজ করেছিলেন আপনি? প্রজেক্টের নামগুলো একটু বলবেন তো।
প্রজেক্ট প্রথম তো আছিল flyer, business card, business card brochure আছিল, তারপরে আছিল roll up banner design, logo design আছিল।
Flyer design, business card design, brochure, roll up banner design, logo design ছিল, লোগো ডিজাইন ছিল।
রিসেন্ট যে কাজ করছি লোগো ডিজাইন আছিল তার। জি
মাশাআল্লাহ। আপনি একটু নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটু বলবেন যে তারা যারা অলরেডি freelancing শিখছে টাইমস আইটি থেকে অথবা টাইমস আইটির বাইরে, তারা কিভাবে আসলে সফল freelancer জন্য তাদের হোমওয়ার্ক করা কতটুকু জরুরি, ডিজাইন শেখা কতটুকু জরুরি, সেটা একটু বলবেন।
স্যার, তো হোমওয়ার্ক তো অবশ্যই করা লাগবো। আমরা হোমওয়ার্ক সবসময় কমপ্লিট করছি, হোমওয়ার্ক কমপ্লিট না করলে তো ক্লাস কোন ডিজাইন করলাম বা কিলা করলাম কিন্তু আমার মাথায় আইডিয়া হইতো না।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হইল কি ধৈর্য, ধৈর্য থাকা লাগবো, আর ধৈর্য ধরে লাগিয়ে থাকা লাগবো, যে আর ধৈর্য ছাড়া তো আপনি কিছু করতে পারতেন না।
হুম হুম তার মানে এখন আপনি কি একজন ফুল টাইম freelancer হিসেবে ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন ইনশাআল্লাহ?
জি স্যার, ইনশাআল্লাহ।
আপনার সেই আত্মবিশ্বাস আছে, কনফিডেন্স আছে?
জি স্যার, জি আমার কনফিডেন্স আছে স্যার।
রিয়েলি?
জি স্যার।
ওকে, ইনশাআল্লাহ। আমরা সবাই নাইম আহমেদের জন্য জোরে সোরে একটা তালি দিয়ে।
ধন্যবাদ।